আসসালামু আলাইকুম। আজকে আমি ঝটপট একটি নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। চলেন তাহলে কিচেনে চলে যাই। আজকের এই নাস্তার রেসিপির জন্য প্রথমেই এক কাপ সুজিতে সামান্য পরিমাণ কুসুম গরম পানি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই সময়ের মধ্যে ডো তৈরির জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, লবণ এক চা চামচ, সামান্য তেল। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। এখন ভালো করে মথে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। একটি কাঁচা কলা সিদ্ধ করে তা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সিজনিং সবকিছুই হাফ চা চামচ করে সব দিয়ে কলার সাথে মেখে নিব। এরপর ময়দার ডো সুজি এবং কলা দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি। পুর রেডি করার জন্য প্রথমে মুরগির ব্রেস্ট পিস সিদ্ধ করে নিয়েছি, এখন মাংস আলাদা করে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, চার টেবিল চামচ তেল, কুচি করা আলু, এক চা চামচ হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো, ক্যাপসিকাম ও মুরগির বুকের মাংস। আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব ধনেপাতা কুচি। এখন বড় রুটি বেলে একটি কৌটার মুখ দিয়ে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। এখানে কুকি কাটার দিয়েও কাজটি করে নিতে পারেন। কাটা হয়ে গেলে তাতে রান্না করা পুর ভিতরে দিয়ে অন্য একটি রুটি তাতে বসিয়ে মুখগুলো বন্ধ করে দিব। এরপর ডুবো তেলে ভেজে নিব।
হয়ে গেল ঝটপট আলু কলার নাস্তা রেসিপি। রান্নাঘরের গল্প নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।